আল মজিদ, শ্রেষ্ঠত্বের অধিকারী, the glorious.
ফজিলত: নির্জনে এই নাম এত বেশি পাঠ করবে যে সে বেহুশ হয়ে যায়, তাহলে তার অন্তরে আল্লাহর নূর প্রকাশিত হবে।
আল ওয়াহিদ, এক ও অদ্বিতীয়, the unique, the single.
ফজিলত: প্রতিদিন 1000 বার এই নাম পাঠ করলে মন থেকে ভয় ও দুনিয়ার মোহ দূর হয়।
আল আহাদ, এক, the one, the indivisible.
ফজিলত: প্রতিদিন 1000 বার ইয়া আহাদ পাঠ করলে অন্তর থেকে সৃষ্টির মোহ দূর হয়ে যায় এবং ঈমান দৃঢ় হয়।
আস-সামাদ, অমুখাপেক্ষী, the satisfier of all needs.
ফজিলত: শেষ রাতে সিজদায় গিয়ে 115 বার এই নাম পাঠ করলে আধ্যাত্মিক ও শারীরিক শক্তি লাভ করা যায়।